এত হেল্প করছে আমাকে সকাল থেকে মানুষরা হেল্প করছে। আচ্ছা দাদা আপনার তো সবাইকে আরও একটা নতুন ভিডিওতে welcome. এই দাদাকে দেখবো, তো দাদা হেল্প করে কিনা। দাদা বলছি কিছু মনে করবেন না, আপনি রানিংয়ে যাচ্ছিলেন, আপনাকে দাঁড় করালাম। বলছি আপনার এখানে বাড়ি? 5 মিনিট কথা বলা যাবে? বলছি দাদা আমি অনেক দূর থেকে আগে,
গাড়ি তো খুব শর্টেজ, আমি ল্যাব লাইনে কাজ করি।
আচ্ছা বলছি দাদা আমি অনেক দূর থেকে এসেছিলাম, তো আমার কাছে সেরকম পয়সা কড়ি নেই, আর আমার খুব জোরেও খিদে লেগেছে। আপনি কি কিছু 5 টাকা 10 টাকা দিয়ে হেল্প করতে পারবেন?
ফোনপে নাম্বার বলো, 100 টাকা পাঠিয়ে দিই।
আমি ফোনপে না, আমার ক্যাশ দিলে আমি এখানে, কারণ আমি এখানে ফোনপে পে করতে পারছি না, তো ওই জন্যে আপনাকে জিজ্ঞাসা করলাম।
চলো এখানে চলো,
না আমি 5 টাকা 10 টাকা দিলে আমার হবে।
কোনো অসুবিধা নেই। এখানে চলো, ওইখানে সামনে দোকান আছে, আমি তোমাকে
না না না, আচ্ছা আচ্ছা হোক, আপনি ব্যস্ত, আমি আপনার কাছ থেকে 5 টাকা বা 10 টাকা চাইছি, আপনি কি পারবেন?
10 টাকা 10 টাকা আমি তোমাকে বিরিয়ানি খাই।
না বিরিয়ানি খাবো না দাদা, এইটুকুনি বলেছেন। সামনে কি দোকান আছে কোনো?
এই সামনে একটুখানি গেলে একটা মন্দির পড়বে, ওর পরেই একটা ধাবা মতো আছে।
আচ্ছা আপনার কোনো সমস্যা নেই তো?
না না না, কোনো প্রবলেম নেই,
আচ্ছা চলুন, আমি কিন্তু ভিডিওটা করছি, আমার ইউটিউবে চ্যানেল আছে Mon Pagol বলে, তো ওই চ্যানেলে আমি আপলোড করতে পারি?
না কোনো অসুবিধা নেই, অবশ্যই।
ঠিক আছে দাদা, আমি চলুন আমি আসছি। তো সো গাইজ দেখো এখন দাদাকে আমি বলতে, চলো দাদা আজকে দেখা যাক দাদা কত বড় মনের মানুষ। আর হ্যাঁ, দাদার সাথে পরিচয় হয়ে ভালো লাগলো। দাদা হয়তো বলছে এখানে কোথাও বাড়ি, দাদা এমনি ব্যস্ততার ভিতরে ছিল, তো আমি দাদাকে দাঁড় করালাম। তো আমার নিজের খুব ভালো লাগছে যে হ্যাঁ এখনও মানুষ আছে যারা মানুষের হেল্প করে। তো যাই হোক, এটা শুনে খুবই ভালো লাগলো। তো চলো অসুবিধা কিছু নেই। তো এখানে দাদা আমাকে একটা জল কিনে দাও, বিরিয়ানি না, আমাকে একটা জল কিনে দাও, একটা জল কিনে দিলেই হবে, জলের বোতল একটা কিনে দিলেই হবে। আমাকে বিরিয়ানি খাওয়ানোর দরকার নেই, আমাকে জাস্ট একটা জলের বোতল দাও। না আমাকে জাস্ট একটা জলের বোতল দিল। দাদা ভালো আছেন? তো সম্ভবত এটা দাদা এনেছে আজকে, দাদা আমাকে বিরিয়ানি খাওয়ানোর জন্য, কারণ আমি দাদাকে বলেছিলাম যে আমার কাছে কিছু খাওয়ার পয়সা নেই, তো দাদা এনেছে আমাকে বিরিয়ানি খাওয়ানোর জন্যে। তো দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। আমি জাস্ট জলের বোতল নেবো। হ্যাঁ জাস্ট একটা ছোটো জলের বোতল দিলেই হবে।
কিছু খাবে বলে যে খাবে না,
আচ্ছা হোক, আমি জাস্ট জলের বোতল, এই যে তুমি যে বলেছো দাদা, এটাই আমার কাছে অনেক বড়। ঠিক আছে তো,
ব্যস্ত থাকলে কথা বলতাম, আমাদের লোকের একটা কাজ আছে, তারপরে ল্যাব লাইনে কাজ করি,
আচ্ছা ঠিক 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 আছে, ঠিক আছে, অসুবিধা কিছু নেই। দাদার নামটা কি?
সিদ্ধার্থ নস্কর, এখান থেকে কিলোমিটার 5 কিলোমিটার দূরে।
সিদ্ধার্থ নস্কর। আচ্ছা দাদা 5 কিলোমিটার দূরে বাড়ি, সিদ্ধার্থ নস্কর। আমি দাদার সাথে পরে কন্ট্যাক্ট করে নেব। তো আপাতত চললাম, তো দেখা যাক কতদূর কী হয়।
তো এখানে এসছি নতুন, এত হেল্প করছে আমাকে সকাল থেকে মানুষরা হেল্প করছে।
নর্মাল জলই
আচ্ছা দাদা, আপনার ফোনপে নাম্বার দিলে আমি পরে আপনাকে পেমেন্ট।
কোনো অসুবিধা, ফোনপে করতে হবে না। আমি তোমার ইউটিউব চ্যানেলের নাম কি আছে?
আচ্ছা, Mon Pagol, Mon Pagol সার্চ করবেন চলে আসবে। তো যাই হোক, দাদা জলের বোতলটা দিয়েছে, এটাই ভালো। তো হ্যাঁ, Mon Pagol, MONPAGOL।
Mon Pagol, তাই তো?
আচ্ছা, আপনি কি এদিকেই যাচ্ছেন?
হ্যাঁ, পাশের দিকে।
আচ্ছা, দাদা আমাকে জলের বোতল কিনে দিল, তো আমার কাছে পয়সাও নিল না, আর একবারও বললো না যে পয়সার কথা। তো সত্যি এটা দেখে খুবই ভালো লাগে আমার, যে এখনও মানুষজন আছে যে মানুষের বিপদে আপদে সবার সাথে মিশে চলে। তো এটাই খুব ভালো লাগলো। তো সত্যি খুব ভালো মনের মানুষ এরা, আর ভালো মনের পরিচয়ও দিল সত্যি।